আজ আপনাদের সাথে শেয়ার করব বৃহস্পতিবারের সকালে কাজকর্ম। বৃহস্পতিবার মানে ঘর পরিষ্কার করা, ঘর মোছা। গ্রামের প্রত্যেকটা বাড়িতে এই বৃহস্পতিবার করে ঘর মোছা হয়, ঘর পরিষ্কার রাখা হয়। সেই মতো আমিও সকাল সকাল ঘর মুছতে চলে গিয়েছি। মেয়ে এখন ঘুমিয়ে আছে, তাই ভাবলাম এই ফাঁকে ঘরটা মুছে ফেলি। শাশুড়ি মা কালকে উঠোনটা মুছে রেখেছেন। আজকে শাশুড়ি মা মাটির ঘরগুলো মুছবেন আর আমি এই পাকা ঘরগুলো মুছছি। পাকা ঘরগুলো মুছতে বেশি সময় লাগে না, ওই তাড়াতাড়ি হয়ে যায়। আর মাটির ঘরগুলো মুছতে তো একটু সময় লাগে, তাই শাশুড়ি মা বলেন আমি মাটির ঘরগুলো মুছবো, তুমি পাকা ঘরগুলো মুছে নাও। কারণ মেয়ে উঠে গেলে মেয়েকে সামলাতে হবে, রান্নাটা করতে হবে। শাশুড়ি মা ঘরদোরগুলো মুছে চলে যাবেন পুজো করতে। আমি যদি এই দিকের কাজগুলো সেরে রাখি তাহলে দুজনেরই বেশ সুবিধে হয়। এদিকে শাশুড়ি মা ঘরদোরগুলো সব মুছে নিয়েছেন। আমার রান্নার কাজ হয়ে গিয়েছে, তাই ঝটপট স্নান করে আলপনাটা দিয়ে নিলাম। বৃহস্পতিবারে এই ঘর মুছে আলপনা না দিলে দেখতে একদমই ভালো লাগে না, আর আলপনা দিলে মনে হয় বাড়িটা নতুন রূপে সেজে ওঠে। মা এইদিকে পুজো দিয়ে নিচ্ছে আর এইদিকে আমার মেয়ে তার ভাইকে নিয়ে খেলা করছে। মা পুজো দিলে আমার মেয়ের কাজ হলো ওর সবগুলো ভাইকে নিয়ে খেলা করা। আজ বৃহস্পতিবার, তাই নিরামিষ রান্নাই হয়েছে। আজকে রান্না হয়েছিল মূলো ভাজা, পাঁপড় ভাজা আর সয়াবিন আলুর রসা, সাথে ডালও ছিল।